প্রতি বছর বাংলাদেশ থেকে অসংখ্য মেধাবী তরুণ তরুণী পড়াশোনার উদ্দেশ্যে আসছে ইউএসএ তে এবং তাদের মেধার স্বাক্ষর রেখে চলছে ইউএসএ ইউনিভার্সিটিগুলোর একাডেমিয়াতে। আজ আমরা তেমনই একজন স্টুডেন্টের কাছ থেকে শুনবো তার অভিজ্ঞতা এবং কিভাবে প্রোফাইল বিল্ড আপ করলে ফান্ডিং অপরচুনিটি অনেকটুকু বেড়ে যায়। আমাদের আজকের অতিথি জন হপকিন্স ইউনিভার্সিটিতে Masters of International Economics and Finance প্রোগ্রামে অধ্যয়নরত Isabella Mumu Rozario. Let's welcome our guest Isabella Mumu Rozario.
Hello সবাইকে। হ্যালো আপু।
হ্যালো, কেমন আছেন আপু?
ভালো আছি আপু, আপনারা কেমন আছেন?
আমরাও ভালো আছি। আপু, আপনি বর্তমানে জন হপকিন্স ইউনিভার্সিটিতে Masters of International Economics and Finance প্রোগ্রামে আছেন। আপনার প্রোগ্রামটি নিয়ে আমাদের সাথে কিছু ইনফো শেয়ার করবেন প্লিজ, কারণ আমাদের দর্শকদের মধ্যে এমন অনেকেই আছে যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে তাদের সাবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রাম নিয়ে জানতে আগ্রহী। এবং এছাড়াও জন হপকিন্স ইউনিভার্সিটি খুব রিনাউন্ড একটি ইউনিভার্সিটি। আমি যতদূর জানি আপনি ওয়াশিংটন ডিসি ক্যাম্পাসে আছেন। আপনার ইউনিভার্সিটি নিয়েও যদি কিছু তথ্য আমাদের সাথে শেয়ার করেন তাহলে সেটা আমাদের দর্শকদেরকে আসলে অনেক উপকার করবে।
ফার্স্টলি thank you আমাকে এই শোতে ইনভাইট করার জন্য। আমি অনেক খুশি আমার এক্সপেরিয়েন্স সবার সাথে শেয়ার করতে পেরে। প্রথমে আমি আমার প্রোগ্রামটাকে নিয়ে একটু বলতে চাচ্ছি। আমার প্রোগ্রামের নাম হচ্ছে Master of Arts in International Economics and Finance. এই প্রোগ্রাম হচ্ছে একটা দশ মাসের প্রোগ্রাম এবং এখানে ফিফটি সিক্স ক্রেডিট আওয়ার্স। এই প্রোগ্রামটা হচ্ছে School of Advanced International Studies এর আন্ডারে এবং এই School of Advanced International Studies Washington ডিসিতে লোকেটেড। তো জনস হপকিন্সের মেইন ক্যাম্পাস বাল্টিমোর মেরিল্যান্ডে, বাট ওদের এই ব্রাঞ্চটা School of Advanced International Studies Washington ডিসিতে। তো আমার প্রোগ্রাম একটা স্টেম ডেজিগনেটেড প্রোগ্রাম এবং খুবই ইন্টেন্সিভ প্রোগ্রাম, যেহেতু শুধু দশ মাসের। আর জনস হপকিন্সকে নিয়ে আপনি যেটা বললেন সেটাই, এর সাথে আমি যেটা অ্যাড করতে চাচ্ছি ওটা হচ্ছে স্কুল অফ অ্যাডভান্সড ইন্টারন্যাশনাল স্টাডিজও খুবই রিনাউন্ড একটা স্কুল ইউএসএ তে। তো খুবই রিসেন্টলি একটা র্যাঙ্কিং বের হয়েছে যেখানে এই স্কুলের masters program globally second rank পেয়েছে in terms of international relations. তো এটা আমাদের জন্য খুবই বড় একটা নিউজ ছিল এবং তো এটা দিয়ে আমরা বুঝতে পারি যে সাইস খুবই ওয়েল র্যাঙ্কড একটা স্কুল।
আপনার কি মনে হয় সোশ্যাল সায়েন্স কিংবা ইকোনমিক্স এর মতন যে সাবজেক্টগুলো বা যে প্রোগ্রামগুলো আছে সেগুলোর জন্য ইউএসএ তে ফান্ডিং অপরচুনিটিটা আসলে কেমন হয়?
আম আমি য আমি যখন এপ্লাই করছিলাম, আমি রিসার্চ করে জানতে পেরেছি যে ইকোনমিক্স এর জন্য বেশিরভাগ programs, specially masters program, centrally funded. এখানে আরকি যেমন করে সায়েন্স অথবা ন্যাচারাল সায়েন্স এর ক্ষেত্রে প্রোগ্রামসগুলা প্রফেসর অনেক আ ফান্ডিং দিতে পারে একজন স্টুডেন্টকে। কিন্তু ইকোনমিক্স এর ক্ষেত্রে আমি যেটা রিসার্চ করে দেখেছি সেটা হচ্ছে বেশিরভাগ প্রোগ্রামসই সেন্ট্রাল ফান্ডেড, তার মানে ইউনিভার্সিটির হাতে সব স্কলারশিপস। তো এটা হচ্ছে প্রথম ফ্যাক্ট। দ্বিতীয়ত হচ্ছে যে আমি যদি সায়েন্সের কথা বলি, তো সায়েন্স থেকে কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টসরা অনেক ফান্ডিং পাচ্ছে। যেমন করে পার্সোনালি আমার ক্ষেত্রে যদি আমাকে বলতে হয়, আমার almost over fifty percent tuition fee SAIS cover করছে। তো এরকম অনেক স্কলারশিপ অপরচুনিটি সায়েস দিচ্ছে এবং বাকি, বাকি আ এবং বাদ বাকি যে স্কুলসগুলো আছে সেগুলো কিন্তু এরকম অপরচুনিটিস দিচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদেরকে। আর পিএইচডির ক্ষেত্রে সবচেয়ে best আ র‍্যাংকড ইকোনমিক্স পিএইচডি প্রোগ্রামসগুলো ফুল ফান্ডেডই হয় সাধারণত, কিন্তু ওগুলো আবার অনেক কম্পিটিটিভ ও হয়। তো এটাই।
আপনার কি মনে হয় ফান্ডিং এর জন্য একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টের প্রোফাইল কেমন হলে, যেহেতু এটা খুব কম্পিটিটিভ একটা ফিল্ড, প্রোফাইলটা সে আসলে কি কি থাকলে বলা যেতে পারে যে তার ফান্ডিং অপরচুনিটি বা সাকসেস রেট অনেক বেশি হবে?
আমি আমার নিজের এক্সপেরিয়েন্স থেকে বলতে পারবো। সবার ক্ষেত্রে জিনিসটা ডিফারেন্ট হতেই পারে। তো আমার এক্সপেরিয়েন্স থেকে, আমার রিসার্চ থেকে আমি যেটা মনে করি আমি সেভাবে অ্যান্সারটা দিব। প্রথমত আ পিএইচডি প্রোগ্রামস এর জন্য অলমোস্ট প্রত্যেকটা P H D program G R E score require করে। তো সেক্ষেত্রে আমি বলব যে প্রথম স্টেপই হচ্ছে জিআরই স্কোরটা অনেক ভালো করে আ অনেক ভালো হওয়া। স্পেশালি কোয়ান্টিটেটিভ সেকশন জিআরইর। ওটা almost above at least hundred and fifty five রাখতেই হবে একজন স্টুডেন্টকে, যদি সে একটা কম্পিটিটিভ পিএইচডি প্রোগ্রামে আম অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে চায়। সেকেন্ডলি আমি যেটা বলবো সেটা হচ্ছে একটা আ আ স্টুডেন্টস এর অ্যাপ্লিকেশনে একটা স্টোরি, একটা ধারাবাহিকতা থাকতে হবে। যেমন স্টেটমেন্ট অফ পারপাস এবং লেটার্স অফ রেকমেন্ডেশন, এর সাথে আবার স্টুডেন্টের পাস্ট এক্সপেরিয়েন্স সবকিছু কানেক্টেড থাকতে হবে। তো যদি ডিফারেন্ট, ডিফারেন্ট এরিয়াতে স্পেশালাইজেশন থাকে সেই ক্ষেত্রে একটা কোহেসিভ স্টোরি বানানো খুবই ডিফিকাল্ট। তো আমি বলবো যে, যে কিনা এরকম টপ পিএইচডি প্রোগ্রামস অথবা ওয়েল র‍্যাংকড মাস্টার্স প্রোগ্রামস এ এপ্লাই করছেন, তার সিভিতে সবকিছু একটু কানেক্স কানেক্টেড যদি থাকে তার একটা বেটার চান্স থাকে। আর থার্ডলি আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি যখন লেটার্স অফ রেকমেন্ডে লেটার্স অফ রেকমেন্ডেশন এর জন্য রেকমেন্ডার চুজ করছেন, এমন প্রফেসর চুজ করতে হবে যে কিনা আপনার একটা হোলিস্টিক রিভিউ দিতে পারে। তো এরকম যদি প্রফেসর আপনি চুজ করেন যে যার সাথে আপনি একটা কোর্স করেছেন শুধু কি একটা দুটা কোর্স করেছেন। এরকম যদি প্রফেসর আপনি চুজ করেন সেক্ষেত্রে প্রফেসর আপনার ক্লাসের মধ্যে পার্টিসিপেশন এবং গ্রেডস এর বাইরে কিন্তু অন্য কিছু নিয়ে আপনাকে আ অন্য কিছু নিয়ে আপনার ব্যাপারে বলতে পারছে না। তো এরকম প্রফেসরস চুজ করবেন যাদের সাথে আপনার কোলাবোরেশন আছে ইভেন বিয়ন্ড the classroom. যেমন করে যাদের সাথে আপনি যাদের যাদের আন্ডারে আপনি টিএ ছিলেন কিংবা আরএ ছিলেন কিংবা কোন রিসার্চ প্রজেক্টে তাদের সাথে আপনি কাজ করেছেন। এরকম যদি প্রফেসর আপনি খুঁজে তাদের কাছ থেকে রেকমেন্ডেশনটা নেন তাহলে আপনার প্রোফাইল আরো বেশি ইফেক্টিভ হবে।
চমৎকার কিছু অ্যাডভাইস আমরা পেয়েছি আপনার কাছ থেকে। আ সাধারণত আ এটা তো গেল যারা ইউএসএ তে এপ্লাই করবে বাংলাদেশ থেকে তাদের জন্য। কিন্তু এমনও আছে কিছু, যেমন আমরা যেমন অনেক স্টুডেন্ট আছে ইন্টারন্যাশনাল যারা এখন বর্তমানে ইউএসএ তে এমএস প্রোগ্রামে আছে এবং ইন ফিউচার পিএইচডি প্রোগ্রামে ইউএসএ এপ্লাই করতে চায়। তো সেই সব স্টুডেন্ট আপনার কি মনে হয় যে তা কিভাবে আসলে নিজের প্রোফাইলটা বিল্ড আপ করলে মাস্টার্স থেকে পিএইচডি প্রোগ্রামে ট্রান্সফরমেশনটা সাকসেস রেট অনেক বেশি হয়?
যেহেতু আমি নিজে এখন একটা মাস্টার্স প্রোগ্রামে, আম আমি বোধহয় ফুল একটা কম্প্রিহেন্সিভ অ্যান্সার দিতে পারবো না এই কোয়েশ্চেনে। কিন্তু আমি যতটুকু নিজের জন্য রিসার্চ করে দেখেছি সেটা হচ্ছে যে পিএইচডি প্রোগ্রামের success rate obviously your G R E score. এর সাথে, সাথে আপনি যদি যে ইউনিভার্সিটিতে আপনি এপ্লাই করছেন সেই ইউনিভার্সিটি ডিপার্টমেন্টের আ প্রো ডিপার্টমেন্টের রিসার্চ ইন্টারেস্ট যদি আপনার সাথে মিলে তাহলে আপনার একটা বেটার শট আছে। এর সাথে আপনি মাস্টার্স প্রোগ্রামে থাকাকালীন যদি কোনো পেপার পাবলিকেশনস কিংবা কনফারেন্স প্রেজেন্টেশন করে থাকেন সেটাও আপনার আ প্রোফাইল আরো বেশি ভারী করবে।
আ অনেক একাডেমিয়ার কথা হলো। এবার আসলে আসি একটু লাইফস্টাইল নিয়ে। ওয়াশিংটন ডিসি খুবই কালারফুল, ভাইব্রেন্ট একটা রিজিয়ন। একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য ওয়াশিংটন ডিসি আসলে কেমন? আপনার আপনার নিজের কি মনে হয়েছিল?
আ জি, আ thank you এই কোয়েশ্চেনটা করার জন্য। আর কি আমার এখানে মাত্র তিন মাস হলো ডিসিতে থা থাকছি যে। আমার প্রথম ইমপ্রেশন হচ্ছে যে D C is very, very beautiful. আর কি এটা একটা খুবই কনভিনিয়েন্ট একটা শহর। যে আপনি আ আমার মনে হয় আপনি আমেরিকার অ এরকম অনেক শহর আছে, অনেক টাউনস আছে যেখানে আপনি গাড়ি ছাড়া কোথাও যেতে পারবেন না। কিন্তু এটা আপনার ডিসিতে একদমই অ্যাপ্লিকেবল না। ডিসি একটা খুবই ওয়াকেবল এক একটা সিটি। আপনি মেট্রো বাস ইউজ করে যেখানে খুশি আপনি ট্রান কমিউট করতে পারবেন। তো আমার কাছে মনে হয় in terms of transport, D C is a wonderful place to live in. এর সাথে, সাথে আমি যেটা বলব যে ডিসির মধ্যে আপনি যেটা বললেন অনেক কালারফুল একটা সিটি। আপনি এখানে বোরড হবেন না। এখানে মিউজিয়ামস আছে, ইভেন্টস আছে, আ সুন্দর আ স্টেট মেমোরিয়ালস আছে যেগুলো আপনি ভিজিট করতে পারবেন আপনার ফ্রি টাইম গুলোতে। তো আপনি এখানে আ আপনি এখানে অলওয়েজ কিছু না কিছু করতে পারবেন। Downside of D C is that it is very expensive.
True.
তো এটা হচ্ছে আরকি একটা কমন প্রবলেম। এখানে রেন্ট আ আনকন্ট্রোলড এবং সবকিছুরই দাম বেশি। গ্রোসারিজ থেকে শুরু করে rent to everything. It's very expensive living here in D C. তো এটাই আরকি, এটা হচ্ছে আমার স্মল একটা rundown of what life is here in Washington D C.
গ্র্যাড লাইফ যেটা আমরা বলি, আমাদের যে গ্র্যাড লাইফ হিসেবে আ পড়াশোনা যে প্রেশারের যে একটা বিষয় থাকে, এই গ্র্যাড লাইফ এর প্রেশার এবং স্ট্রেস সামলানোর কোনো চিট কোড কি আছে আপনার? যেহেতু আপনি এখন গ্র্যাড লাইফ এ আছেন।
হ্যাঁ, আ আমি যেটা বলব যে স্ট্রেস মেইনটেনিং মেইনটেন্যান্স এর জন্য সবচেয়ে নাম্বার ওয়ান টিপ আমার কাছে যেটা আছে ওটা হচ্ছে একটা রুটিন মেইনটেইন করা এবং ওই রুটিন থেকে না সরা। এটাই আরকি, this is what keeps me grounded personally. So আপনার কাছে যদি একটা রুটিন থাকে এবং আপনি সেই রুটিনটা ফলো করেন যে এই টাইমে আমি উঠবো, এই টাইমে আমি ব্রেকফাস্ট করব এবং ওই রুটিনে শুধুমাত্র আপনার একাডেমিক্স না, আপনি ওই রুটিনে আপনার রিক্রিয়েশনাল এক্টিভিটিস ও যদি ইনসার্ট করতে পারেন, তাহলে আরকি up you will not feel overwhelmed and you will have a plan and you will always find enough time to take care of yourself and to also just take a break from all the academic stuff. তো আমার কাছে মনে হয় maintaining a routine is the number one key to maintaining stress in grad life.
আর সাধারণত আমরা একটা কমন আ কিছু আ কোয়েরিজ পাই বা কমন কিছু কনসার্ন থাকে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে প্রথমবারের মতো ইউএসএ আসে। প্রথম যেটা থাকে সেটা হচ্ছে গিয়ে একাডেমিক স্ট্রাকচারটা আমাদের বাংলাদেশের স্ট্রাকচারের তুলনায় ডিফারেন্ট, খাপ খাওয়াতে তাদের অনেক সমস্যা হয়। অনেকেই এই কমপ্লেইনটা করেন। আবার আরেকটা বিষয় থাকে যে এখানে ডিপ্রেশন জিনিসটা, যেহেতু ফ্যামিলি থেকে অনেক দূরে থাকার একটা বিষয় থাকে। এই সমস্যাগুলো আসলে আপনার কাছে কি মনে হয়? এগুলোর কারণ কি হতে পারে বা এগুলো আপনি কতটুকু ফিল করেছেন? এগুলোর থেকে নিজেকে ভালো রাখার কোনো উপায় কি আপনার আ তৈরি করা হয়ে গেছে কিনা?
আমার মনে হয় যে এই এক্সপেরিয়েন্সটা কি খুবই কমন একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আপনি সবকিছু রেখে আসছেন। এত এবং আপনার পরিবার, আপনার সোশ্যাল সার্কেল সবকিছু এত ডিসট্যান্স এ যে আরকি আপনার থাকে, থাকে আপনি খুবই আনসাপোর্টেড ফিল করতেই পারেন নতুন একটা জায়গায়। এক্ষেত্রে আমার কাছে মনে হয় number one thing to do is create a new circle here. আপনি যদি খুবই আউটগোয়িং হন, এক্সট্রোভার্টেড হন, তাহলে তো এটা আপনার জন্য খুব বেশি ডিফিকাল্ট হবে না। তো আপনার সাথে এখানে বাকি যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসরা আছে, make connections with them, form a group. এবং আপনার কাছে যদি সেই অ্যাভিনিউটা থাকে, find a Bangladeshi student community where you are and try to make friends there and try to be a regular person over there as well. এবং এর পাশাপাশি আমার মনে হয় প্রত্যেকটা ইউনিভার্সিটিতে, আমেরিকান ইউনিভার্সিটিজ গুলোতে অনেক সাপোর্ট পাওয়া যায় for mental health and for other kinds of student counseling services. তো আমার মনে হয় যে এইসব সার্ভিসেস ও ইউজ করার উচিত একজনকে যে কিনা এখানে এসে আ লোন আ লোনলিনেস এ ভুগছেন কিংবা অন্য কোনো প্রবলেমস এ ভুগছেন।
চমৎকার কিছু আ অ্যাডভাইস আমরা আপনার কাছ থেকে পেয়েছি। আম এবার জানতে চাচ্ছি যে নিজেকে নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আজ থেকে পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে চাচ্ছেন?
Uh, hopefully everything goes well and I will see myself with a PhD degree or in ba- basically in a place where I'm very happy and proud with myself.
এবং সেটা কি আ মানে ইন ফিউচার এ আপনার থাকে না যে আমি আ ডিসিতেই থাকবো বা না আমি এখান থেকে অন্য কোন স্টেটে মুভ হব। এমন কোন প্ল্যান বা এমন কোন ইচ্ছা কি এখন পর্যন্ত হয়েছে কিনা?
এখনো আমি ডিটারমিন্ড না কিছু নিয়েই। কারণ মাত্র মাস্টার্স প্রোগ্রামটা স্টার্ট হয়েছে। মাস্টার্স প্রোগ্রাম শেষ হতে, হতে I think আমি অনেক ডিসিশনস নিয়ে ফেলতে পারবো। বাট আপাতত আমার কাছে ডিসি খুবই ভালো লাগছে। অ্যান্ড যদি সবকিছু ওয়ার্কআউট করে তাহলে এখানে থাকারই ইচ্ছাটা প্রবাবলি থাকবে।
আ আপনার এই এক্সপেরিয়েন্স গুলো আসলে আমাদের নতুন শিক্ষার্থীদের জন্য অনেক আশার বাণী শোনাবে। কারণ যখনই ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা অ্যাপ্লিকেশন করতে চায়, বিগ সিটির আ লাইফস্টাইল এবং সবকিছু নিয়ে একটা কিছুটা ভীতি কাজ করে। কারণ নতুন একটা জায়গায় আসা, সেখানে সেটেল ডাউন হওয়া এবং সবচেয়ে বড় কথা লিভিং কস্ট। এটা আসলে অনেক ভীতিকর একটা বিষয়। তবে আজকে আপনার কাছ থেকে যেই আ আপনার যে এক্সপেরিয়েন্স গুলো আমরা শুনেছি, সেটা আসলে আমার মনে হয় আমাদের যে নতুন স্টুডেন্ট যারা আসবে তাদের জন্য একটা রে অফ হোপ আমি আশা করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মূল্যবান সময় থেকে কিছু সময় আমাদেরকে দিয়েছেন এবং এই চমৎকার এক্সপেরিয়েন্স গুলো এবং এই সাজেশন গুলো আমাদের আপকামিং যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসছে তাদের জন্য আসলে অনেক হেল্পফুল কি মানে হেল্পফুল কিছু টিপস হবে।
Thank you so much once again for inviting me. I'm glad to have helped.